অনেক দিন পর সকালবেলা বাজারে বেরোলাম। তো good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 8টা হয়তো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে একটুখানি অনেকদিন পর বাজার যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়েছি। তো দেখা যাক কি বাজারপত্র পাওয়া যায়। অনেকদিন পরে ঠিকঠাক করে তো রান্নাবান্নাও করা হচ্ছে না, জানেনই সব কিছু। তো আজকে ওই জন্য একটুখানি জমিয়ে বাজার করে জমিয়ে রান্নাবান্না করার ইচ্ছা আছে। আপাতত বাজারে কি পাই তার উপরে ডিপেন্ড করছে। তো বাবান তো এই মাঠটাতে বাবান এসে প্র্যাকটিস করতো আগে, আর এখন আর কোথায় প্র্যাকটিস করার সময় পাচ্ছে বাবান। যাই হোক, চলুন, আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সকালবেলা বাজারে যাওয়ার একটা কিন্তু মজাই আলাদা। তবু যদিও বলছিল আজকে বেরোতে হবে না, আর আমি তুমি আচ আচ করে করে আমাকে নিয়ে বেরোবাই না, আমি জানি। চলুন, এই বাজারে কিচ্ছু বাজার বসেনি, রাস্তাঘাট এমন কাটাকুটি করেছে, বাজারই নেই একদম, কিচ্ছু ভালো লাগেনি মাছ টাছ। দেখি অন্য কোনো বাজারে যায় যদি পাই। আজকে বাজার করবো বলে এসছি, আজকেই বাজারের এই অবস্থা। রোজই বাজার করবো বলে আসি, একটু অন্য কিছু মাছ নেবো বলে এলাম। তো এখানে কাজ হচ্ছে। কুল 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 নেবা? আর তুমি চা চা বলো, চা বলো। বাজার হয়ে গেছে। বাজার থেকে তো ঘরে চলে এসেছি। ঘরে এসে আগে বিছানাটা তুললাম। বাবান তো ঘুমাচ্ছিল ঘরেতে, তো ওই জন্য বিছানা টিছানাগুলো এলোমেলো হয়ে যাবে। বাবান গেঞ্জিটা পরো।
আমি সব পরিষ্কার করে রেখেছিলাম, শুধু তুমি মশারি খুললে।
আর বিছানা বিছানা ঝাড় দিলাম, বালিশ টালিশ গোছালাম। যাই হোক, ভালো কথা তো করে রাখলে তো ভালো কথা বলুন। যাই হোক, এসে আমি বিছানাটা ঝাড় দিলাম, সোফা টোফাগুলো গুছিয়ে নিলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি। প্রভু গেছে বাইরে মাছ টাছগুলো ধুতে। আমি বললাম তুমি মাছগুলো ধুয়ে দাও। আমার না অনেকক্ষণ ধরে বাইরে ছিলাম তো কেমন একটা শরীরটা লাগছে। প্রভুর সামনে বললে প্রভু এক্ষুনি খ্যাক করে উঠবে। তো যাই হোক, আজকে বাজার থেকে নিয়ে এসেছি আর মাছ, আর নিয়ে এসেছি চিকেন। আমার কবে থেকে খুব আর মাছ খেতে ইচ্ছা করছে, তো আর মাছটা নিয়ে এসেছি, এত গায়ে লাগছে। কটা হবে হয়তো 6-7 পিস মাছ, হয়তো 200 টাকার মাছ হয়ে গেছে, খুব গায়ে লাগছে। পরে নেওয়ার পরে ভাবছি কেন নিতে গেলাম। আর রসুনের হায় গোবিন্দ, কী দাম রসুনের, এত দাম দিয়ে রসুন খাওয়া যায়? 40 টাকা শ রসুন, তবুও কাঁচা রসুন। 4 পিস রসুন 40 টাকা হয়ে গেছে। কি বলবো, রসুন ছাড়া কি আর রান্না করা যায়? পেঁয়াজ রসুনের রান্না। রসুন এনেছি, উচ্ছে এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, আর শসা এনেছি, টমেটো এনেছি, এই বাজার করেছি। তাতে 500 টাকা খরচা করে চলে এসেছি। আর একটু চা বিস্কিট খেয়ে এসেছি বাইরে থেকে। যাই হোক, রান্নাবান্না করবো বলে ভাবনা চিন্তা করলাম, কিন্তু রান্নাবান্না আপনাদের দেখাই কী কী তরকারিপত্র রয়েছে, তারপরে বলবেন।
এখানে বাবানের জন্য সিঙ্গারা গরম হচ্ছে, কালকে সেই সিঙ্গারা আনা হয়েছিল, মা এসেছিলো যখন, তো সেই সিঙ্গারাটা গরম করার প্রসেস চলছে এরমভাবে। তো এরমভাবে গরম করা হচ্ছে সিঙ্গারাটা। আর এই দেখুন এখানে রয়েছে কালকেকার সোয়াবিনের তরকারি, এটা একটু গরম জল দিয়ে নেড়ে চেড়ে দিলে হয়ে যাবে। কালকে মা এসেছিলো, তো মা নিয়ে এসেছিলো কালকে বোয়াল মাছের তরকারি মনে হয় এটা যতদূর সম্ভব। ও না, এটা হচ্ছে খয়রা মাছ, আর এখানে আছে বোয়াল মাছ। এই যে ওই জন্য আর এবারে রান্না বান্নার পাট করবো না, রাতে রান্না করবো আজকে। চলুন বাবানের খাবারটা বেড়ে দিই, বাবানকে ডিম টোস্ট করে দেবো, তো এটা খাক ততক্ষণ, তারপরে আবার এই ডিম টোস্ট করে দেবো বাবানকে। তো এখানে রয়েছে এই যে আড় মাছ, এইটুকুনি আড় মাছ। ক পিস হয়েছে গো? 1 2 3 4, হ্যাঁ 8 পিস। আর এখানে আছে চিকেন, চিকেন চিকেন রাতে হবে চিকেন। চলুন এগুলো ফ্রিজে চালান করে দিই, এটা তো ডিপ ফ্রিজে চলে যাবে, ডিপ ফ্রিজে যাবে, ডিপ ফ্রিজে। চলুন এখানে কি আছে কে জানে, এটা আইসক্রিম আছে মনে হয়। প্রভু বাজার দোকান নিয়ে বসে পড়েছে, ভাত হয়ে গেছে হাঁড়িতে, এই যে ভাত হয়ে গেছে, এখানে রসুন ছাড়ানো হয়েছে রাতের জন্য। আর বাজার থেকে নিয়ে আসলাম বললাম উচ্ছে, টমেটো, বেগুন, আর কি আছে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা পাকা লঙ্কা প্রভু সব আলাদা করে রেখেছে, ওগুলো আচারে যাবে সেই জন্য। কাজ মোটামুটি কমপ্লিট। এখানে সয়াবিনের তরকারি গরম করে সাইড করে দিয়েছি। রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ, মানে তরকারিপত্রগুলো গরম হচ্ছে। আর এই যে ডিম টোস্ট, বাবানেরটা বাবানকে দিয়ে এসেছি, এখানে আমি আর প্রভু খাবো, সেই ডিম টোস্টটা রয়েছে এখানে। আর বাবানের তো দিয়ে চলে এসেছি ঘরে। চলুন মাছের তরকারিগুলো গরম করলে এবার কাজ শেষ। অনেকদিন পর টিফিন বানালাম, আমি একটু খেতে বসে গেছি তাই জন্য ভিডিও করছে। আমার এত জোরে খিদে পেয়েছিল, একটা গ্যাসের ওষুধ খেয়ে খেতে বসে গেছি।
জল খেয়েছো?
আমি ভাবি ও ভিডিও করছে কেন আমাকে। আজকে ডিম টোস্টটা খুব ভালো হয়েছে খেতে, বেশ ভেতরটা নরম নরম হয়েছে। বাবান তো খেয়ে বললো হেভি হয়েছে নাকি ডিম টোস্টটা খেতে।
চলো ঠিক আছে, চা বানাবে তো নাকি?
কাজ সব গোছানো হয়ে গেছে, গ্যাস ট্যাস পুরো মুছে নিয়েছি। আপনারা ভাবছেন না রান্না বান্না না করে কত বড় বড় ডায়লগ মারছে, আসলে না, রান্না করি আর চাই না করি, গ্যাস আমি সবসময় মুছি, আর গ্যাসের জায়গাটা সবসময়ের জন্য মুছে টিপটাপ রাখার চেষ্টা করি। ঘর ঠর মোছা হয়ে গেছে, আর তরকারিপত্র সব গরম করে নিয়েছি। আর এখানে একটু নিজের জন্য চা বানিয়ে নিয়েছি, লাল চাই খাবো, কারণ সকালবেলা আজকে দুধ চা খেয়েছি তো, আর কালকে দুধ চা খেয়ে বুঝতেই পেরেছি একটু প্রবলেম হচ্ছে, কারণ অনেক দিন দুধ চা বন্ধ ছিল, সেই জন্য হঠাৎ করে দুধ চা খেয়ে শরীরটা একটুখানি প্রবলেম করছে, তো সেই জন্য আর দুধ চা খাবো না। আর এখানে প্রভুকে দিয়ে রসুন ছাড়িয়ে রেখেছি, আদা টাদা করে নেবো একেবারে সব রাতের জন্য। রাতের বেলা মাংস রান্না করব। চলুন ঘরে যাই। কি সুন্দর ফুল ফুটেছে, এই যে প্রভু তুলে নিয়ে এলো গাছ থেকে সবে ফুলটা। এখন কালারটা দেখেছেন হলুদ হয়ে গেছে, গরম পড়তে শুরু করেছে, ফুল এবার হলুদ হয়ে যাবে। কাটা 12:40, 11:45, এই 12:45 মতন বাজে। আজকে ভালো রোদ দিয়েছে। আজকে ইচ্ছা আছে চিকেনটা বাইরে করার, এখনও কনফার্ম না বাইরে করবো কি করবো না, তবুও ডালপালাগুলোকে টেনে টুনে নিয়ে এসে রোদের মধ্যে রেখে দিয়েছি। এখানেও এই যে ডালপালাগুলোকে রোদের মধ্যে নিয়ে এসে রেখেছি। যদি মনে হয় যে রাতেরবেলা এখানে কাঠের জালে রান্না করব তাহলে করব, আর নাহলে ঘরেই করে নেবো। যাই হোক একটা কিছু করবো। আর অনেক দিন ধরে জানেন তো বাবানের শরীর খারাপ থাকা থেকেই কি আচার খেতে ইচ্ছা করছিল আমার, আজকে সব রকম আচার মাখিয়ে নিয়েছি। মানে সব রকম আচার, যত রকম আচার ওনার গাড়িতে ছিল সব আচার নুন টুন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে পুরো মাখিয়ে দিয়েছে। আর একটু কালো লবণ নিয়ে নিয়েছে, দারুণ লাগবে খেতে। না আচার খা একটু একটু করে। আর ভিখারিরা সবাই একটা একটা করে আচার নিয়ে।
আমরা ভিখারি না।
ভিখারিরা তাহলে ছেড়ে দে, তাহলে ছেড়ে দে, বড় লোকের মেয়ে। ঘড়ির কাঁটায় বাজে 2:20। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না খাওয়াটা বেশি হয়ে গেছে। মা বোয়াল মাছের তরকারি পাঠিয়েছিল, আর বোয়াল মাছ আমার খুব ফেভারিট। তো বোয়াল মাছের ঝোলটা মা এত সুন্দর করে বানায়, কাসুন্দি টাসুন্দি দিয়ে রান্না করে। বোয়াল মাছের মধ্যে কাসুন্দি দেয় নামানোর আগে, কাসুন্দি কাঁচা তেল দিয়ে নামায়, এত সুন্দর হয় না মায়ের হাতে বোয়াল মাছটা। খেয়েছি, এবারে কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে যেটুকুনি খাই তার থেকে বেশি ভাত খেয়ে ফেলেছি। তো ওই জন্য একটুখানি বসতে হবে, যেহেতু এতক্ষণ ধরে বাইরে বাসন কুসন সব মেজে এলাম, জামা কাপড় যা ছিল সব তুলে তালে নিয়ে এসেছি, আর যে কটা ভেজা রয়েছে সে কটা নিয়ে এসে ওখানে রেখে দিয়েছি। আর মনে হলো যে না এখন শুলে হবে না, এতটা গলা অবধি খেয়েছি, এবারে যদি শুয়ে পড়ি কষ্ট হবে। তো ওই জন্য এখন জামা কাপড়গুলো নিয়ে বসলাম। এখন জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, আর রান্নাঘরে যে কটা বাসন আছে সেগুলোও গুছিয়ে ফেলবো, তাতে করে খাবারটা একটুখানি হজম হয়ে যাবে আর আমার কাজগুলো অনেকটা এগিয়ে যাবে। তো এই হলো ব্যাপার। আর বাবানের স্যারকে ফোন করেছিলাম যে স্যারের শরীর টরীর কেমন আছে, তো বললো শরীর তো এমনি একটু ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মানে এখনও তো ওনার পুজো টুজো পড়েনি, যতক্ষণ না পুজো হবে ততক্ষণ তো উনি আসতেও পারবেন আর এখন তো ঘর থেকে বেরোনো উচিত ওনা জানেনই তো, আমার বেলা বাবুর বেলা মানে বাবানের বেলা যেরকম হয়েছিল আর কি। যেহেতু অঙ্ক পরীক্ষা সেই জন্য প্রচণ্ড প্রেশারে রয়েছি, তো ওই জন্য স্যারকে ফোন করেছিলাম যে কোন কোন চ্যাপ্টারগুলো বাবান পড়বে, মানে পড়বে বলতে কোনগুলো দেখবে। তো স্যার বলে দিলেন যে এই এই চ্যাপ্টারগুলো একটু বেশি করে দেখতে বলবেন, তাহলেই হবে। আমার ছেলে যদি একটু ভালো হয়, আমার ছেলে যদি একটু মন দিয়ে পড়াশোনা করে, আমার ছেলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। এটা আগা গোড়ায় আমার শোনা, কিন্তু আমার ছেলে কোনো দিন একটু ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করবে না। এই হচ্ছে আমার জীবনের সবথেকে বড় দুঃখ, জানেন তো। ও যদি একটু মন দিয়ে পড়ে, ও কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে। আমার ফার্স্ট সেকেন্ড থার্ডেরটা গল্পটা কথাটা নয়, কথাটা হচ্ছে ও 10 মিনিট পড়বে, এক্সট্রা আরও 10 মিনিট পড়লে যে আরও 10 নম্বর বেশি পাওয়া যাবে, ও সেটা করবে না। এই নিয়ে ঘরে সকাল থেকে আজকে তুলকালাম অশান্তি হয়েছে। প্রভু আজকে সেই মারতে যায় যায় অবস্থা।
তার মধ্যে সারাক্ষণ মতির পেছনে লাগছে, এই নিয়ে এতক্ষণ ধরে মুখ গোমড়া করে ওখানে বসেছিল সকাল থেকে। তারপর অনেক বুঝিয়ে বাজিয়ে বলছে দুপুরে খাবো না, অনেক বুঝিয়ে বাজিয়ে তারপর ওকে এই দুপুরবেলা ভাত খাওয়ালাম। এই কটা ভাত সয়াবিনের তরকারিতে মেখে দিলাম, গিয়ে তারপরে খেলো। তারপরে গিয়ে এখন মুড ঠিক হয়েছে। আর আমি কীরকম দরদর করে ঘামছি দেখুন। আর ভালো কথা, আজকে অনেকদিন পর মাথায় আমি শ্যাম্পু করেছি। ওরে বাবারে বাবা গোবিন্দ, আজকে যেন মনে হলো আমার শরীরে যেন কত অংশ যেন মনে হচ্ছে মাটি জমেছিল, তাতে করে আজকে শরীরটা পুরো হালকা মনে হচ্ছে যেন একদম। মাথায় শ্যাম্পু করেছি, গা হাত পায়ে সাবান দিয়েছি, যদিও গায়ে সাবান দেওয়ার সময় একটুখানি মানে ইতস্তত বোধ হচ্ছিলো, কারণ গায়ের অনেক জায়গাতে তো এখনও ওগুলো রয়েছে, মানে একটু ছালগুলো ওঠেনি, তো ওই জন্য তো খুব একটা জোরে সাবান টাবান দিইনি, হালকা করে একটু সাবান দিয়েছি। তো যাই হোক, কিন্তু মাথাটা যেন মনে হচ্ছে আমার অনেকটা হালকা হয়েছে, অনেকটা মানে অনেকটা হালকা হয়েছে। চুলগুলো যেন মনে হচ্ছে একটু হাত দিচ্ছি না, শান্তি পাচ্ছি চুলগুলোতে। আর এই কদিন যে চুলে হাত দিতাম মনে হতো যেন চুল না পাট হয়ে গেছে, ঘোড়ার যে লেজের তলায় যে ঝুলঝুল ঝুলঝুল করে সেই ছিল আমার মাথাতে। যাই হোক চলুন, অনেকটা বকে ফেললাম আপনাদের সাথে। এবারে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। ও আজ সকালবেলা যে আচারটা কিনলাম, বেলার দিকে যে আচার কিনলাম আমি একটু খেয়েছিলাম, তো বাবান এখনও খায়নি, তো এখন একটু আচার খাওয়া হবে, ও একটু খাবে আমি একটু খাবো, খেয়ে তারপর শুতে যাবো। চলুন হ্যাঁ, আবার বিকালবেলা এসে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, রান্নাঘর বাসনগুলো গুছিয়ে নেবো, ব্যাস তারপরে আসবো আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন বলতে পারছি না, বাবানকে নিয়ে বসতেও হবে আমার পড়ার জন্য, তবু সন্ধ্যার চায়ের আড্ডায় তো আপনারা আছেন। চলুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 7:30টার দিকে, 7:30 7:45 বাজে। তো রাতে তো জানেন চিকেন হবে, তো চিকেনটা বার করলাম, ম্যারিনেট করবো চিকেনটাকে, ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো সেই জন্য চিকেনটাকে বার করে নিলাম। আর এই গামলাটার মধ্যে রাখলে জানেনই তো জলটা বেশ ভালোভাবে ঝরে যায়, তো ওই জন্য এটার মধ্যে করে সবসময় যেন আমি চিকেন রাখি। কেটে কুটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু। আলুটা ভেজে নেবো আর একটু দোকানে যাব। চলুন আমি আগে দোকানে যাই। সকালবেলা থেকে আনবো আনবো করে আনছি, আনবো আনাবো এই করে করে আনা হয়নি। এই জন্য দই ছাড়া ভালো লাগবে না খেতে, তো সেই জন্য দইটা নিয়ে আসলাম। এবারে চিকেনটা মাখবো। হাতটা কেটে গেল জানেন তো, পেঁয়াজ কাটতে গিয়ে একটু অন্যমনস্ক হয়েছে, হাতটা চেলা হয়ে গেল। যাই হোক, বাইরে ঠান্ডা আছে। আর আজকে প্রভুর কথা না মেনে মাথায় শ্যাম্পু করে পস্তাচ্ছি জানেন তো, ঠান্ডা লেগে গেছে, নাক থেকে জল পড়ছে, কেমন একটা লাগছে যেন, বলা যাবে না প্রভুর সামনে, তাহলে একদম কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে ঘরে। এখন গিয়ে একটুখানি লাল চা করবো আদা দিয়ে, লাল চাটা খাবো।
তো এবার চিকেনটা ম্যারিনেট করার পালা। এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিনিটা না আগেই নিয়ে নিয়েছি, কারণ চিনিটা এখানে ছোঁয়াছুঁয়ি লেগে যাবে সেই জন্য। তো জানেনই চিনিটা আমার নিরামিষে থাকে। তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে, মানে ফোড়ন মানে কি, গরম তেলে আলু ভেজেছিলাম সেই তেলটার মধ্যে দিয়ে গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি। তো ওটা হোক, ওটা সবার লাস্টে দেবো, ঠান্ডা হোক। এবারে এর মধ্যে যেগুলো যেগুলো দেবো সেগুলো দিতে থাকি আমি। সবার প্রথমে টক দই দেবো। টক দই ছাড়া তো ভালো লাগে না জানেনই, আর টক দই দিলে কিন্তু যে কোনো রান্নাতেই কিন্তু বেশ ভালো একটা টেক্সচার আসে। তো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের মধ্যে দিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, ওই জন্য লাল মানে সবুজ সবুজ দেখতে লাগছে। একটু পাকা লঙ্কা দিলে হতো, কিন্তু পাকা লঙ্কাগুলো প্রভু বাঁচিয়ে রেখেছে আচার বানানোর জন্য। তো যাই হোক, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এখানে আছে ধনে জিরে গুঁড়ো। আর এই দেখুন কাজ বাড়িয়ে ফেললাম, দিতে গিয়ে কতটা ধনে জিরে গুঁড়ো পড়ে গেল। আসলে একার হাতে না খুব অসুবিধা হয়ে যায়, বাবান যেহেতু ওদিকে পড়ছে আর প্রভুও এখনও পর্যন্ত অফিস থেকে ফেরেনি, তো সেই জন্য একার হাতেই ক্যামেরা করতে করতে আমাকে এগুলো করতে হচ্ছে। তো আর সবার লাস্টে দেবো এই তেলটা, দিয়ে বেশ করে মাখবো, মেখে তারপর আপনাদের সামনে আসছি। সাথে যেটা শেয়ার করতে ভুলে গেছি, আমিও দিইনি যদিও, সেটা হচ্ছে এই যে এখানে আছে জায়ফল, এই সরি জয়িত্রী, আর এইটুকুনি এটা ঘষুনিতে এর আগের বারও ঘষে দিয়েছিলাম, এবারও একটুখানি ঘষে দেবো। ব্যাস, এরকম করে ঢাকা চাপা দিয়ে রেডি করে রেখে দেবো একেবারে। আমার সব কিছু রেডি করে একদম সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার শুধু গ্যাসে বসবে আর রান্না হবে। বাইরে দিয়ে নাকি গন্ধ ছাড়ছে, কাঁচা মাংস নাকি বাইরে দিয়ে নাকি গন্ধ ছাড়ছে, দেখেছেন? প্রভু বাইরে থেকে আসছে ঢপ মারছে কীরকম।
মশলা ঝাঁঝ ফাজ।
মশলা ঝাঁচ ফাঁচ। পরিশ্রম করে লোকটা, বাইরে এতক্ষণ পরিশ্রম করে এসে এখন আবার আমার জন্য চা বানাচ্ছে, তারপরে আবার রাতে রান্না করবে। এই যে কি গো, এসে শান্তি নেই?
হুম। না।
ভালো লাগছে, সাজিয়ে দিয়েছি সুন্দর করে।
হুম।
এর মধ্যে যদি বিরিয়ানির চাল দিয়ে দেওয়া যায় পুরো বিরিয়ানি হয়ে বেরিয়ে আসবে কিন্তু, জানো?
একটু রাইস বানিয়ে শুধু ওপরটা ফেলে দিতে হবে, ব্যাস।
হ্যাঁ, একটু গোলাপ জল কেওড়া জল দিয়ে দিলেই ব্যাস বিরিয়ানি, যা মশলা ম্যারিনেট করা আছে ওখানে। তো তুমি চা নিয়ে ঘরে আসো।
হুম, চলো যাচ্ছি।
রান্নাঘরে চিকেনটা ওই মাখিয়ে টাকিয়ে করতে গিয়ে গায়ের মধ্যে পড়লো, আবার নাইটিটা চেঞ্জ করলাম। নাইটিটা যেহেতু চেঞ্জ করলাম তো মনে হলো ঠাকুরের বাসনটা মেজে রাখি, ঠাকুরের বাসনটাও মেজে নিলাম। আর যে কটা বাসন এঁটো কাটা হয়েছিল সেগুলো একেবারে মেজে ঘষে চলে এসেছি। রাতের বেলা আমাকে আর কেউ ডাকবে না, সবাই সবার মতো রান্নাবান্না করে নেবে, শুধু খাওয়ার সময় আমাকে ডাকবা।
না, আমি তোমার খাওয়ার সময় ডাকবো, তোমার লেগ পিসটা।
দেখেছেন? দেখুন আমি এত কষ্ট করে বাজার করে দোকান করে মেখে মুখে রেডি করে এলাম, আমার আঙ্গুল কেটে গেল, বলছে তোমাকে খাওয়ার সময় ডাকবো না। কিসের সময় না, বাসন মাজার সময়।
হ্যাঁ।
এই এরকম ছেলেপুলে নাকি আমার ঘরে রয়েছে, কি বলবো দুঃখের কথা।
আমি বাসে না, আমার মাসে আসবে না।
যাই হোক চলুন, গরম হচ্ছে, ফ্যানটা একটু আস্তে করে ছাড়তে পারবেন?
হ্যাঁ, আর যখন
তা আমার তো এতক্ষণ ওই বাইরে কাজ করে এলাম, ফ্যান নিয়ে হচ্ছে ঘরে অশান্তি জানেন তো। ও বলবে ও চালালে আমি বলবো বন্ধ কর, আমি চালালে ও বলবে বন্ধ কর। আমি তো এতক্ষণ বাইরে কাজ করে এলাম, বলুন এবার আমার তো গরম হচ্ছে। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছিলাম, বাবা মুড়ির সাথে কি খেলাম, ও বাবা সেই চপ এনেছিল নিরামিষ, কি বাজে খেতে। হ্যাঁ, তো সেই নিরামিষের দোকান থেকে চপ এনেছিল, তো সেই নিরামিষ চপ দিয়ে একটুখানি মুড়ি খেয়েছিলাম। এখনও পর্যন্ত আমিত্তি রয়েছে, বাবান রোল খেয়েছে সন্ধ্যাবেলাতে। রাতের বেলা জানি না কে কতটুকুনি কী খাবে, রাতেরটা রাতে ভাববো কোন। এখন তো বসি আমি একটু। হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, রাতে ভাত খাওয়া হবে, আর বেশি করে ভাত বসানো হয়েছে, কালকে সানডে যেহেতু প্রভু সকালে ভাত নিয়ে যেতে পারবে। আর এখানে তো চিকেনটা হচ্ছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো যা দারুণ একটা গন্ধ ছেড়েছে না, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, মুখে বানিয়ে খেলে তারপরে আপনারা বুঝতে পারবেন। হয়ে গেছে জানো, এই দেখো,
হয়ে গেছে।
বানিয়ে না খেলে একবার অন্তত বানিয়ে খাবেন, আপনাদের আগেও বলেছি আমি।
হাঁড়িতে এত সুন্দর টেস্ট হয় আর এত সুন্দর স্মেল ছাড়ে বাইরে।
গন্ধটাতেই এত সুন্দর ছেড়েছে, নাড়ানো যাচ্ছে না, আলু কেটে যাবে।
কেটে যাবে। ঢাকা দিয়ে দাও, ভাপে হয়ে গেছে মোটামুটি।
ঢাকা দিয়ে দিই ভাপে, হ্যাঁ একটু বাড়িয়ে দিই,
বাড়াতে হবে না, ওই আস্তে আস্তেই হোক। মাটির হাঁড়ি তো, রিস্ক নিয়ে লাভ নেই।
না না কিছু হবে না, হয়ে গেছে সেই জন্য
হ্যাঁ হয়ে গেছে তো, একদমই কমিয়ে দাও, একটু বন্ধ থাক।
নাড়ানো যাচ্ছে না একদম,
এক পিস নাহলে ছোটো তোলো না, বাবান টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে আছে টেস্ট করার জন্য।
লাইনে দাঁড়িয়ে আছে টেস্ট করার জন্য। বডি বার করে দাও, একটা বাটি দাও।
একটা আলু দিও।
ও তো আলু খেতে ভালো হয়, দাও একটু আলু দাও, একটু ঝোলও দিয়ে দেখি, ঝোলটা টেস্ট করবো। চলো নিয়ে গেলাম ভেতরে। এনে ধর, সে করতে হবে না।
তো এই হচ্ছে আমাদের চিকেনের টেক্সচার। প্রথমে ঝোল ঝোল মনে হচ্ছিল, কিন্তু স্ট্যান্ডিংয়ে রেখে দেওয়ার পরে এই যে পুরো উপরে তেল একদম ভাসছে। আর আমি আজকে একটু নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে কাসুরি মেথি। তো ঘরে যেহেতু ছিল ফ্রেশ একদম কাসুরি মেথিটা, তো ওই জন্য একটুখানি কাসুরি মেথি অ্যাড করেছি। আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আজকে এই প্লেটগুলোকে উদ্বোধন করবো। এই যে দেখি কেমন লাগে। ভেবেছিলাম এই প্লেটগুলোতে বিরিয়ানি দিয়ে উদ্বোধন করব, তো বিরিয়ানি তো করিনি, তো রাইস দিয়েই উদ্বোধন করি, তার সাথে তো চিকেন কষা আছে।
চিকেন চম্পারন।
ভেবেছিলাম সরু চালের, হ্যাঁ চিকেন চম্পারন, ঠিক বলেছে। আজকে রেসিপিটা কিন্তু চিকেন চম্পারনের রেসিপি। এটুকু
পরে নিয়ে।
আর স্যালাড রয়েছে, দেখতেই পাচ্ছেন থালার মধ্যে সব স্যালাড দিয়ে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে গন্ধরাজ লেবু। রাতে তো ভাত খাই না, কিন্তু আজকে এত সুন্দর একটা রেসিপি দিয়ে না রুটি খেতে ভালো লাগবে না, ওই জন্যই ভাত করলাম। তো সবার প্রথমে বাবানকেই দিলাম, আর ঝোল দেবো না।
কালারটা হেবি সুন্দর হয়েছে। হুম।
তো চলুন রাতে ডিনারটা করে নিই, আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন একদম, আর সাথে থাকবেন সবসময়ের জন্য। আজকে আমি ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ do like subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।